গাইস, তোমরা যদি সামনের ইলেকশনে আমাকে নির্বাচিত করো তাহলে তোমরা কি কি সুবিধা পাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, আমাকে নির্বাচনে নির্বাচিত করলে আমি তোমাদেরকে পিকের ছাদ থেকে দুই পাশে দুটো জিপ লাইন দিয়ে দিব। একটি জিপ লাইন দিয়ে তোমরা ডাইরেক্ট পচিনকে যেতে পারবে, আরেকটি জিপ লাইন দিয়ে তোমরা ডাইরেক্ট ফ্যাক্টরির ছাদে যেতে পারবে।
আচ্ছা।
শুধু এই নয় গাইস, তোমাদের জন্য থাকবে সকল প্রকার সুবিধা। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গাইস, তোমাদেরকে আর কষ্ট করে ফ্যাক্টরির ছাদে নামতে হবে না, ফ্যাক্টরির ছাদে নেমে এনিমির হাতে মারা খেতে হবে না, তোমরা ইজিলি ফ্যাক্টরির ছাদে নামতে পারবে। শুধু এই নয় গাইস, তোমাদের জন্য ফ্যাক্টরির ছাদে রয়েছে স্পেশাল কনসার্টের ব্যবস্থা। সেই কনসার্টে থাকছে বাংলা মাল, মানে বাংলা পানি। আরও থাকছে গাইস বিড়ির দোকান, সেখানে তোমরা সকল ধরনের বিড়ি পাবে। গাইস, তোমরা যখন এনিমির হাতে মারা খেতে খেতে মাইনাস খাওয়ার টেনশনে পড়ে যাবে, তখন ওই দোকান থেকে বিড়ি নিয়ে খাবে। আর গাইস, তোমরা যখন টেনশনের ঠেলায় ক্লান্ত হয়ে যাবে, শরীর টরীর ঘেমে যাবে, তখন তোমরা এই সুইমিং পুলে গোসল করবে। শুধু এই নয় গাইস, তোমাদের জন্য রয়েছে আরো হাজার হাজার সুযোগ সুবিধা, যে সুযোগ সুবিধাগুলো তোমরা আমাকে নির্বাচনে নির্বাচিত করলে পেয়ে যাবে। গাইস, তোমাদের জন্য আরো স্পেশাল সুযোগ সুবিধা হচ্ছে, তোমাদের জন্য আমি এই ফ্যাক্টরির ছাদের এই দুইটা টাওয়ারে ওঠার জন্য আরো সিঁড়ি দিয়ে দিব। যে সিঁড়ি দিয়ে উঠে তোমরা এখানে একটা জিপ লাইন দেখতে পাবে।